হরিশ্চন্দ্রপুরে ভূমিহীন প্রান্তিক মানুষজনের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হলো। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে ভূমিহীন প্রান্তিক মানুষজনের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হলো।
আজকে আমাদের হরিশ্চন্দ্রপুর ১ নং ব্লকের।
হরিশ্চন্দ্রপুর ১ ব্লক অফিস ভবনের মিটিং হলে শুক্রবার এক সরকারি অনুষ্ঠানের মাধ্যমে ২৪ জনের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হয়। জমি প্রাপকদের হাতে এদিন পাট্টা তুলে দেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তজমুল হোসেন। এছাড়াও ওই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন, হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের বিডিও সৌমেন মন্ডল, হরিশ্চন্দ্রপুর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুন, বিরোধী দলনেতা মকরম আলী, বনভূমি কর্মাধ্যক্ষ নাজনীন আহমেদ, হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক উদয় শঙ্কর ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। জমির পাট্টা হাতে পেয়ে খুশি প্রাপকেরা। সরকারিভাবে জমির স্বীকৃতিপত্র হাতে পাওয়ার পর পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তারা। এলাকা জুড়ে খুশির আবহ। মন্ত্রী তজমুল হোসেন এদিন বলেন, ২৪ জনের হাতে আজ পাট্টা তুলে দেওয়া হলো, আগামীতে আরও পাট্টা বিলি করা হবে।
হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকে পাট্টা বিতরণ অনুষ্ঠান ছিল। সেই পাট্টা বিতরণ অনুষ্ঠান আমাদের বিডিও সাহেবের উদ্যোগে এবং বেলোয়ারা সাহেবের উদ্যোগে হয়েছে। খুব সুন্দরভাবে অনুষ্ঠান হয়েছে। গত বছরের ৮টা এবং এবছরের ১৬টা পাট্টা আমরা আজকে বিতরণ করলাম। যে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে দুয়ারে সরকার যারা যে অ্যাপ্লিকেশন করেছিলেন তাদেরকে বাছাই করে আজকে নির্বাচিত হয়ে ২৪ জন পাট্টা পেয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার যে এত সুন্দর প্রকল্প, দুয়ারে সরকার যে যে যারা যে অ্যাপ্লিকেশন করেছিল বলে আজকে এই পাট্টাগুলো পেল।
হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক উদয় শঙ্কর ভট্টাচার্য বলেন, দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে ১০৪ জনের আবেদনপত্র আমরা পেয়েছিলাম। সমীক্ষা চালিয়ে উপযুক্ত ২৪ জনের জমির পাট্টা তুলে দেওয়া হলো। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
সালে দুয়ারে সরকারের মাধ্যমে 24 সালেও কতগুলো পাট্টা অ্যাপ্লিকেশন জমা পড়েছিল 100টার উপরে। সেক্ষেত্রে আমরা ইনকোয়ারি করে জয়েন্ট ইন্সপেকশন করা হয়, করে ওই সেক্ষেত্রে প্রধান, তারপরে কর্মাধ্যক্ষ সবাই থাকে, সেক্ষেত্রে বিরোধী দলনেতা সবাই থাকে। সেক্ষেত্রে ইনকোয়ারি করে যারা যোগ্য তাদের মধ্যে 24 জনকে বিবেচিত করা হয়। 24 জনের বিওবিএস এ মানে বন ও ভূমি সংস্কার স্থায়ী সমিতিতে পাশ করা হয়। পাশ করে এটা এসডিও স্যারের ইয়েতে অ্যাপ্রুভালে সেটা বর্তমানে আজকে পাট্টা দেওয়া হলো আজকে।
আচ্ছা, তারা কি মানে এখানেই বসবাস করতো দীর্ঘদিন ধরে?
এখানেই বসবাস, হ্যাঁ, সেই পঞ্চায়েতেই বসবাস করতো, সেই পঞ্চায়েত এলাকাতেই বসবাস করতো তারা।
হ্যাঁ,
ইনকোয়ারি করে এটুকু দেওয়া গেছে। পুরনো
পূর্বপুরুষ ধরেই থাকতো, কিন্তু সরকারি পাট্টা ছিল না তাদের।
থাকতো, হ্যাঁ, পাট্টা ছিল না, পাট্টার ক্ষেত্রে সেখানে পাট্টা দেওয়া হলো। সরকারি জমিতে বসবাস করে তার পাট্টা দেওয়া হলো। অ্যাপ্লিকেশন করবে, সঠিক অ্যাপ্লিকেশন করবে দাগ নম্বর দিয়ে, সেই দাগ যদি বিবেচিত হয়, অনেক সময় কি করে দাগে ওই খাস জমি আছে, অনেক সময় কবরস্থান শুনবি না ইজমেন্ট রাইটের প্লট থাকে, সেটা দিতে পারি না, সেক্ষেত্রে দেওয়া যায় না, সম্ভব হয় না। যেগুলো যোগ্য দাগ আছে সেক্ষেত্রে সেখানে দেওয়া হবে। অবশ্যই সেটা যৌথ তদন্তের ভিত্তিতে দেওয়া হবে।
আচ্ছা,
উদয়শঙ্কর ভট্টাচার্য, ব্লক সমষ্টি ভূমি সংস্কার আধিকারিক।
thank.
দুয়ারে সরকারে সব অ্যাপ্লাই করেছিলাম বহুদিন ধরে। আমার বাবা থাকতো, বাবা মারা গেছে, মোটামুটি 40-45 বছর ধরে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ,
দুয়ারে সরকারে পাটার ফর্ম দিয়েছিলাম, হ্যাঁ, ওটার জন্য আজকে মন্ত্রী সাহেব দিল আমাদেরকে পাটা।
আবেদন করেছিলেন? কত শতক দিল আপনার পাট্টা? কত বলেন?
আমার 3 শতক।
বলছি, দীর্ঘদিন ধরে কি ওই জায়গাটা থাকতেন?
হ্যাঁ, বহুদিন ধরে, 40-45 বছর ধরে আমার ওখানে জন্ম। আমি ওখানে জন্ম আমার। মোটামুটি বাবা এর আগে 40-45 বছর ধরে থাকতো। আমাদের তুলসিয়াটা খাস জায়গা সব।
আপনাদের পূর্বপুরুষরা এখানে ছিল না?
হ্যাঁ।
পূর্বপুরুষরা থেকে এখানে ওইখানে ছিলেন?
হ্যাঁ, আমার না।
কিন্তু যে এতদিন ধরে পাট্টা পাননি?
আচ্ছা। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে সব গরিব জনকে দিচ্ছে পাট্টা। আরো অনেকেরও পাট্টা হলো আমাদেরই ওখানকারই, অনেকের চারজনের পাটা হলো আমাদের গ্রামে।
কি আপনারা?
হ্যাঁ, আমরা অনেক খুশি যে আমাদেরকে পাটা দিল আজকে।
আজকে আজকে কতজনকে দিল মোট?
হ্যাঁ, আজকে আমাদের ওখানে তিনজনকে দিল আমাদের গ্রামে।
মোট 24 জনকে, তাই তো?
হ্যাঁ, মোট 24 জনকে এখানে টোটাল দিল আমাদেরই।
খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুব খুশি, আমরা অনেক।
আপনার নাম?
আমার নাম রবি দাস, তুলসিহাটা বাস স্ট্যান্ড, ফুলনদেবী পাড়া।
বাড়ি?